নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি এসে উপস্থিত হয়ে গেছি নর্থ চব্বিশ পরগনায়, উত্তর চব্বিশ পরগনায় এসে আমতলা থানায় অন্তর্গত নতুন গ্রাম, যেখানে গাদামারা গ্রামটাকে নাম বলা হয়, সেই গ্রামে এসে উপস্থিত হয়েছি। এখানে একটা নতুন ইসি ফার্মের ভিডিও নিয়ে আজকের এই ভিডিও হতে চলেছে। তো আমি একটা ইসি ফার্মের কাছে এসেছি এবং এই ইসি ফার্ম কিন্তু দশ হাজার ক্যাপাসিটির একটা ইসি ফার্ম। তো এই ইসি ফার্মের বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। এটা কিন্তু ম্যানুয়াল না, এটা টোটালি অটোমেটিক। এখানে টোটালি অটোমেটিক ইসি ফার্ম। এটা এক কথায় ফিডারও কিন্তু মানে অটোমেটিক সিস্টেমে দেওয়া হয়, এখানে কোনো ধরনের ম্যানুয়াল সিস্টেম নেই। তো খুব সুন্দর একটা ফার্ম। তো আসুন আগে দেখি এই ফার্মটা কীরকমভাবে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ফার্মের আগে লম্বা চওড়ার বিষয়টা একটু জানিয়ে দিই আপনাদের। এই ফার্মের লম্বা হচ্ছে একশো নব্বই ফিট, একশো নব্বই ফিট লম্বা, আর চওড়া কিন্তু এদিক থেকে রয়েছে আপনার বাহান্ন ফিট। তো টোটাল এখানে ন হাজার আটশো সামথিং আসছে স্কোয়ার ফিট, কিন্তু এখানে দশ হাজার ক্যাপাসিটি বার্ডস কিন্তু দেওয়া হয়। দেখুন পিছনে এক্সস্ট ফ্যান কিন্তু দেওয়া রয়েছে চারটা, আর এই ফ্যানগুলোর টাইপ হচ্ছে কোন ফ্যান। দেখতে পাচ্ছেন রাউন্ড আকৃতির রয়েছে ফ্যান, বিভিন্ন ধরনের ফ্যান রয়েছে এসি ফার্মের বিষয়ে। তো এই ফ্যানগুলো কিন্তু কোন ফ্যান, দেখুন দুটো ফ্যান বর্তমানে রানিং আছে, এখানে কিন্তু বার্ডস রয়েছে। আর বার্ডসের আজকে দিয়ে যদি বয়স বলি তাহলে একচল্লিশ দিন, মানে আজকে রাতে লিফটিং হলো এখান থেকে, তো আরও কিছুটা পাখি আছে সেগুলো আজকে হয়তো লিফটিং হবে। তো এই বিষয়টাই আসুন এবার একটু ভিতরে গিয়ে দেখি যে কীরকম কন্ডিশনে রয়েছে বা কি কি সিস্টেম রয়েছে, সব কিছু আজকে আপনাদের দেখাবো। তো আসুন, এটা কিন্তু আমরা পিছন সাইড দিয়ে আসছি, অপোজিট সাইডে কিন্তু কুলিং সিস্টেমটা রয়েছে, মানে কুলিং প্যাড রয়েছে। আর এদিক দিয়ে যেখানে এক্সস্ট ফ্যান সেটা তো মানে পিছনের সাইড থাকে। তো আসুন এবার দেখি একটু ভিতরে। তো এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফার্মের পুরো সেট আপ। একবার দেখুন বাইরে থেকে, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন দূর থেকে যে কত বড় কীরকম সিস্টেম। টোটালটাই কিন্তু এখানে করা হচ্ছে একদম অটোমেটিক সিস্টেমে। দেখুন এই যে feeder line, nipple drinker line কটা রয়েছে সেটাকে একটু দেখিয়ে দিই। এক দুই তিন চার পাঁচ ছয়টা লাইন কিন্তু নিপল ড্রিঙ্কার, বাহান্ন ফিট, মাথায় রাখবেন বাহান্ন ফিট কিন্তু এটা চওড়া। এখানে ছয়টা নিপল লাইন রয়েছে আর ফিডিং লাইন রয়েছে দেখুন এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ফিডিং লাইন। এই ফিডিং সিস্টেমটা হচ্ছে কিন্তু অটোমেটিক। এখানে দেখুন আপনাদের দেখানো চাইবো দেখাতে চাইবো, এই যে দেখুন সেন্সার, এই যে সেন্সার সিস্টেম রয়েছে, এটা থেকে ডিটেক্ট করে যে এখানে পাত্রে খাবার আছে কিনা, সে হিসেবে অটোমেটিক সেই মোটর রয়েছে এই সাইডে মোটর, যেটা এই মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটর অটোমেটিক যখন ফিডার খালি হয়ে যাবে তখন অটোমেটিক কিন্তু এই ফ্যান স্টার্ট হয়ে যাবে, এবং স্টার্ট হয়ে গেলে ওই ওপারে ওই মাথায় দেওয়া রয়েছে কিন্তু হোপার, সেই হোপারে ফিড থাকে, সেগুলো অটোমেটিক টেনে নেয় পুরোপুরি এই ফিডারে। তো এই হচ্ছে সিস্টেম। আর নিপল ড্রিঙ্কারের তো জল নিচ্ছেই খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন পাখি বর্তমানে এখানে রয়েছে। তো পুরোপুরি সেট আপটা। আর সাইড থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সাইডে কিন্তু কোনো মানে ওয়াল তুলে নিয়ে এখনও এখনও পুরোপুরি পলিথিন দিয়ে সাইডটাকে ঢেকে রাখা হয়েছে। আর উপর দিকে দেখতে পাচ্ছেন ইনসুলেশন সেট দিয়ে কিন্তু পুরোপুরি একদম টাইট করে দেওয়া হয়েছে, টোটালটা এয়ার টাইট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরোপুরি সিস্টেম। আর যদি বলি একটু হপারগুলো, ওই মাথায় যেরকম হপার সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটা একটু দেখাতে চাইবো আপনাদের। আসুন ওই পারে যাই। তো বন্ধুরা, এই ফার্মে যদি আপনারা চান তাহলে ভিজিট করতে আসতে পারেন, দেখে যেতে পারেন। যদি আপনাদের কারো ইসি ফার্মের প্রতি ইন্টারেস্ট থাকে বা ইসি ফার্ম তৈরি করতে চান আপনারা, তাহলে কিন্তু এই ফার্মে এসে দেখে যেতে পারেন এনারা কীরকমভাবে করেছেন। টোটালটাই কিন্তু অটোমেটিক সিস্টেমে করেছেন। তো এই মাথায় কিন্তু রয়েছে এই যে ফিডারের হপার সিস্টেম, এখানে ফিডের বস্তা দিয়ে দেওয়া হয়, পুরো ফিড ফুল করে দেওয়া হয় এখানে। আর এটাকে এখানে যখন স্টক, এখানে এক কথা ফিড স্টক থাকে, তারপরে যখন শেষ হয়ে যায় অটোমেটিকলি কন্ট্রোলার ডিটেক্ট করে নেয়, আর সেই হিসাবে মোটর স্টার্ট হয়ে আবার কিন্তু এখান থেকে ফিডটা টেনে নেয়। তো এই হচ্ছে সিস্টেম। এবার চলুন একটু কুলিং প্যাডের সিস্টেমটা দেখি, কুলিং প্যাড কীরকমভাবে বা কতটা লাগানো হয়েছে সেটা একটু দেখি। হুম, তো এই হচ্ছে ওনার কুলিং সিস্টেম। কুলিং সিস্টেম কিন্তু অপোজিট সাইডে আমরা বেশিরভাগ ফার্মে দেখেছি, কিন্তু এই সাইডে দুই সাইডেও কিন্তু করা হয়। তো এই যে দেখুন এখানে চল্লিশ ফিটের মতো এখানে দেওয়া রয়েছে আপনার এক সাইডে, আর এক সাইডে চল্লিশ ফিট, মানে দশ হাজার ক্যাপাসিটির কিন্তু ইনি আশি ফিটের মতো কুলিং প্যাড কিন্তু দিয়েছেন। তো এরকমভাবে সিস্টেম। এখন বর্তমানে দুইটা ফ্যান রানিং আছে। এখন কিন্তু কুলিং প্যাড ঠান্ডার সময় অনেকে বলেন যে ঠান্ডার সময় কীরকমভাবে গরম থাকবে, তো যথেষ্ট আমরা এখানে টেম্পারেচার দেখতে পাচ্ছি। আর টেম্পারেচার কন্ট্রোলার কিন্তু মাঝখানে দেওয়া রয়েছে, তো সেটাও একটু আপনাদের দেখাবো। তো টেম্পারেচার কিন্তু যথেষ্ট গরম আছে। এক কথায় যে দুটো ফ্যান চলছে সেই দুটো ফ্যান কিন্তু বাতাসটাকে টেনে বের করছে, এখানে ভিতরের গ্যাসটাকে টেনে বের করছে, মানে এখানে কোনো ধরনের ঠান্ডা হাওয়ার সৃষ্টি করে না। কারণ ঠান্ডা হাওয়া তখনই হবে, ঠান্ডার এখানকার আবহাওয়াটা তখনই হবে যখন কুলিং প্যাডটা রানিং থাকবে, মানে কুলিং প্যাডে জল থাকবে, তখনই কিন্তু এটা ঠান্ডা হবে। কিন্তু এখানে এখন কিন্তু ঠান্ডা হচ্ছে না, বেশ একটু হালকা হালকা গরম গরম ভাব রয়েছে। তো অটোমেটিক সিস্টেম হচ্ছে ফুললি অটোমেটিক, মানে যদি আমি এই ড্রিঙ্কার যেগুলো রয়েছে নিপল ড্রিঙ্কার, সেটাকে যদি আপ ডাউন করার কথা বলি তাহলে সেটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা একটা উইঞ্চিং সিস্টেম। এই উইঞ্চিং সিস্টেমে এটা যদি ঘোরাই তাহলে উল্টা দিক দিয়ে ঘোরালে চারবে, আর সোজা দিক দিয়ে ঘোরালে এটা ডাউন হবে। তো এরকম একটা সিস্টেম, মানে পুরোটাই সেমভাবে একসাথে উঠবে এবং একসাথে নামবে। তো এটা খুব সুন্দর একটা সিস্টেম। আর ফিডারের জন্য ফিডারের জন্য কিন্তু সেম, ওর মাঝখানে উইঞ্চিং সিস্টেমটা আছে, তো মাঝখান দিয়ে এক জায়গায় ঘোরালেই পুরোটা সেট উঠবে, পুরোটা সেট নামবে। তো এই হচ্ছে অটোমেটিক সিস্টেম। তো এক কথায় ফুললি অটোমেটিক একটা ইসি ফার্ম। ইসি মানে অনেকে হয়তো এটাও ভাবেন যে ইসি এসি সিস্টেম, এসি কিন্তু না, ইসি। ইসি হচ্ছে আপনার এনভায়রনমেন্ট কন্ট্রোল, মানে পরিবেশটাকে কন্ট্রোল করে। আর এসি তো যেটা আমরা এসিতে থাকি সেটা হচ্ছে এসি, যেমন আপনার ঠান্ডা রাখবে সেইটা হচ্ছে এসি সিস্টেম, কিন্তু এটা ইসি সিস্টেম, ঠিক আছে। তো বন্ধুরা এই ধরনের ইসি সেট আপ অনেকটা ফোন আছে আমার কাছে, অনেকজন বলেন যে কীরকমভাবে করব, অনেকে মাপ পাঠান যে এরকমভাবে এতটা আমার ফার্ম আছে কীরকমভাবে কি করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে কি, দেখুন এক দুই টাকার কিন্তু এটা ব্যাপার না, অনেক টাকার ব্যাপার। ধরুন পাঁচ দশ লাখ টাকা যদি খরচ করতে হয় তো সেটা মানে একটা সাধারণ ফার্মারের ক্ষেত্রে কিন্তু অনেক বড় ব্যাপার। তো সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের বলবো এই সব এলাকা থেকে, মানে এক কথায় দক্ষিণ ভারতের, সরি দক্ষিণ ভারত বলছি, দক্ষিণবঙ্গ থেকে অনেকে ফোন করেছেন যে দক্ষিণবঙ্গে কোথায় ফার্ম আছে আমি ভিজিট করব, ভিজিট করে তারপরে একটা ডিসিশন নেব। তো এক কথায় অবশ্যই আমি আপনাদের বলবো এটার জন্য বিশেষ করে এত দূর আসা দক্ষিণ উত্তর চব্বিশ পরগনায় এই আমতলা থানায়, আমতলা থানায় নতুন গ্রাম, নতুন গ্রামের এই ফার্ম হয়েছে। তো এই ফার্মে এই কারণে আসা আপনাদের একটা বিশেষ করে ফার্মের লোকেশন দেওয়ার জন্য, যে এই জায়গায় এসে আপনারা আগে নিজের চোখে দেখুন যে কীরকমভাবে হচ্ছে, কোনটার জন্য কত টাকা খরচ হচ্ছে, ফার্মারের সাথে আপনারা কথা বলুন। আমি এখানে কোনো জিনিসেরই কিন্তু দাম বললাম না আপনাদের। দাম যদিও আপনারা করতে চান, যদি কেউ উত্তর বা উত্তরবঙ্গ থেকেও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এই ফার্ম সেট আপ করার জন্য, ঠিক আছে। আর যদি এই লোকেশন থেকে হয়ে থাকেন বা আশেপাশে দক্ষিণবঙ্গ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই আসুন, দেখুন, এই ফার্ম ভিজিট করুন, কীরকমভাবে কাজ হচ্ছে বা কীরকমভাবে সেট আপ হয়, সব কিছু একটা দেখলে, ডাইরেক্ট চোখের সামনে দেখলে কিন্তু একটা আইডিয়া, অবশ্যই অনেকটা আইডিয়া পাবেন। তো আজকে এতটুকুই দেখালাম একটা ফুললি অটোমেটিক সিস্টেম কীরকমভাবে কাজ করে বা কীরকমভাবে সেট আপগুলো করা হয়। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।